যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনাপূর্ণ অবস্থায় নিজের শক্ত অবস্থান জানান দিয়ে নতুন করে মিসাইলের পরীক্ষা করছে উত্তর কোরিয়া। আর দেশটির এমন পদক্ষেপ ঘিরে বেড়েছে আরও উত্তেজনা। পিয়ংইয়ংকে শিক্ষা দিতে যে কোনো মুহূর্তে হামলা করতে পারে যুক্তরাষ্ট্র। আর সেই আশঙ্কা থেকে রাশিয়ার অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে একেবারে হাই অ্যালার্টে রাখা হয়েছে। শনিবার রুশ সংসদের উচ্চকক্ষের প্রতিরক্ষা এবং নিরাপত্তা কমিটির চেয়ারম্যান বিক্তর ওজেরোভ এমনটাই জানিয়েছেন। তিনি বলেন, বিশেষ পরিস্থিতিতে রুশ অঞ্চলের মধ্যে ঘটনাক্রমে কোনো ক্ষেপণাস্ত্র যেন ঢুকতে না পারে তা ঠেকাতে যা কিছু করার তা করা হবে। এদিকে উত্তর কোরিয়ার কে এন সতেরো মধ্যপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। তবে আমেরিকা ও দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী দাবি করছে, রাজধানীর পিয়ংইয়ংয়ের কাছাকাছি একটি স্থান থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রটি উড্ডয়নের কয়েক সেকেন্ড পরে বিধ্বস্ত হয়েছে। দক্ষিণ কোরিয়ার বার্তা সংস্থা ইয়নহ্যাপ শনিবার দেশটির সেনাবাহিনীর বরাত দিয়েছে বরাত দিয়ে জানিয়েছে, উত্তর কোরিয়া আজ ভোরে দক্ষিণ পিয়ংহ্যাং প্রদেশের বুচং এলাকা থেকে একটি অজ্ঞাত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, কিন্তু এটি উৎক্ষেপণের কয়েক সেকেন্ডের মধ্যে বিস্ফোরিত হয়েছে। আমেরিকার একটি সরকারি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে বলেছে, উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষাটি ব্যর্থ হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রশান্ত মহাসাগরীয় কমান্ডের মুখপাত্র ডেভ বেনহাম বলেন, ক্ষেপণাস্ত্রটি উত্তর কোরিয়ার সীমান্ত অতিক্রম করার আগেই বিধ্বস্ত হয়েছে। উত্তর কোরিয়ার পরমাণু ওয়ারহেড বহনে সক্ষম ক্ষেপণাস্ত্র তৈরি করে ফেলতে পারে ভেবে উদ্বিগ্ন আমেরিকা। এই নিয়ে কোনো এই নিয়ে উত্তর কোরিয়া গত দু সপ্তাহের মধ্যে দ্বিতীয়বার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ব্যর্থ পরীক্ষা চালান। গেল ষোলো এপ্রিল দেশটির আরেকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল এবং তখনও দক্ষিণ কোরিয়া ও আমেরিকা বলেছিল সেটি উড্ডয়নের কয়েক সেকেন্ডের মধ্যেই বিধ্বস্ত হয়েছে। মার্কিন প্রশাসন দেশটির সব সিনেট সদস্যকে হোয়াইট হাউসে ডেকে নিয়ে উত্তর কোরিয়ার ওপর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত জানানোর পর এই পরীক্ষা চালালো পিয়ংইয়ং। এছাড়া মার্কিন প্রেসিডেন্ট donal trump শুক্রবার সতর্ক করে দিয়েছিল বলে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র ও পরমাণু অস্ত্র পরীক্ষার কারণে দেশটির সঙ্গে ওয়াশিংটনের বড় ধরনের সংঘাতের আশঙ্কা অত্যন্ত প্রবল।